গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম নতুন একটা ডেলি ভ্লগ নিয়ে। তো আজকে সারা দিন আমি কি কি করব সেটা পুরোটাই ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো ফ্রেশ তো হয়ে গেছি, এখন চলে এলাম রান্নাঘরে। তো চা করব, এখন অবধি চা খাওয়া হয়নি।
তো বেশি দেরি না করে আমি ঝটপট চাটা বসিয়ে দিয়েছি। তো চা প্রায় হয়েও এসেছে, এবার ছেঁকে নিয়ে ঘরে চলে যাব। সুব্রত অনেকক্ষণ ধরেই ওয়েট করছে চায়ের জন্য। তো এই যে আমার জন্য আর সুব্রতর জন্য আমি চা নিয়ে চলে এসেছি। তো চা তো খাওয়া হয়ে গেছে আর সুব্রত স্নান করতে গেছে। তো এইটুকু সময়ের ফাঁকে আমি ঝট করে বিছানাটা তুলে নেব আর ঘরও পরিষ্কার করে নেব। তো আগে তো ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গেই বিছানাটা তুলে নিতাম, না হলে আমার এক ফোঁটাও ফ্রেশ লাগতো না। বাট এই কয়েকদিন হলো ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য সকালবেলায় উঠে ফার্স্টেই চাটা খেয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজ সারছি। তো এই যে রান্নাঘরে চলে এসেছি আর সুব্রতর জন্য ডিমের অমলেট বানাচ্ছি। তো ভাত তো হয়ে গেছে আর এদিকে ডিমের অমলেটটাও ভাজলেই হয়ে যাবে, ওকে খেতে দিয়ে দেবো। তো ও বেশ কড়া করেই ডিম ভাজা খেতে ভালোবাসে। তো ডিম ভাজা তো আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব ডিম ভাজাটা। তো ডিম ভেজে সুব্রতকে তো খেতে দিয়ে দিয়েছি আমি। তো খাওয়া হয়ে গেলেই অফিসের জন্য বেরিয়ে পড়বে, তারপর আমি বাকি কাজগুলো শুরু করব। তো এই যে সুব্রত তো রেডি হয়ে বেরিয়ে পড়লো বাড়ি থেকে।
তো বন্ধুরা, সুব্রত তো অফিসে চলে গেল, তোমরা দেখতেই পেলে। তো এখন অবধি আমার জলখাবার খাওয়া হয়নি, তো জলখাবারটা ঝটপট আমি করে নেব, তারপরে রান্না শুরু করতে হবে।
তো জলখাবারে আমার পছন্দের মুড়ি মাখা বানিয়েছি আজকে।
তো জলখাবার খেয়ে তো রান্নাঘরে চলে এলাম। তো তোমাদের একবার দেখিয়ে দিই ফার্স্টেই যে আজকে কী কী রান্না করব।
তো এই যে লম্বা লম্বা করে ভেন্ডি কাটা রয়েছে, ভেন্ডি চচ্চড়ি হবে। আর এখানে আলু কাটা রয়েছে, তো আজকে আমি আলু সোয়াবিনের ঝোল করব। আর এখানে রয়েছে মটরের ডাল ভেজানো, তো এই ভেজানো মটরের ডাল বেটে আমি ডালের বড়া করব। আর এখানে পেঁয়াজ আদা রসুন ছাড়ানো রয়েছে তরকারিতে দেওয়ার জন্য, আর বড়া ভাজাতেও আজকে পেঁয়াজ দেবো আমি। তো ব্যাস। তো ভেন্ডি চচ্চড়ি করবার জন্য প্রথমে তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। তো ভেন্ডিগুলোকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবার পরে এখানে আমি লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। আরও বেশ কিছুক্ষণ আমি ভেন্ডিগুলোকে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। তো ভেন্ডিগুলোকে লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে পোস্ত বাটাটা ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভেন্ডির তুলনায় একটু বেশি পরিমাণে সর্ষে পোস্ত বাটা আমি দিয়েছি, যাতে ভেন্ডি চচ্চড়ির স্বাদটা খুবই সুন্দর আসে। তো তোমরাও চাইলে এভাবে করতে পারো। এদিকে আমি সর্ষে পোস্ত বাটা ছাড়াও বেশ কিছুটা জল দিয়ে ভেন্ডিগুলোকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তো এদিকে আমি সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছি। তো ভেন্ডি চচ্চড়িটা তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম।
তো আমি সোয়াবিন আলুর তরকারি করবার জন্য এখানে আলুগুলোকে তেলের মধ্যে হলুদ লবণ দিয়ে ভালোভাবে কষে নিচ্ছি। তো আমি আজকে অনেকটা পরিমাণে আলু দিয়েছি, কারণ আমি এক প্যাকেট সয়াবিনের আলুর ঝোল রান্না করব। তো আলুগুলো কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন আমি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লবণ আমি দিয়েছি। তো আলুর সাথে বেশ কিছুক্ষণ মশলা কষানোর পরে আমি সোয়াবিনও দিয়ে দিয়েছি। এখন একসঙ্গে সোয়াবিন, আলু এবং মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আমি আজকে চেষ্টা করব সোয়াবিনটা মাংসের মতো করেই রান্না করবার। তো মশলা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে দিয়েছি, এবার সেটা ফুটুক। ততক্ষণে আমি বড়া ভাজবার জন্য এখানে ডালটা বেটে নেব। তো ডাল বেটে নিয়েছি। তো আজকে আমি আগেই বলেছিলাম যে পেঁয়াজ দিয়ে আমি বড়া করব। তো এখানে আমি হলুদ, লবণ আর কাঁচা পেঁয়াজ দিয়েছি, আর লঙ্কা তো আগে দিয়েছিলাম। তো ডালের সাথে লঙ্কা বেটে নিয়েছিলাম। তো খুব ভালোভাবে এখন হাতের সাহায্যে আমি মেখে নেব। তো এই সমস্ত কাজগুলো এই একটা তরকারি করবার ফাঁকে ফাঁকে করে নিলে না বেশি সময় লাগে না, তো আমি তো তাই করি। তো তরকারিটা তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ডালের বড়াগুলোকে তেলের মধ্যে একে একে লাল লাল করে ভেজে নেব। তো সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি, দেখে তো খুবই টেস্টি লাগছে।
তো বন্ধুরা, এই যে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল, কিন্তু ঘর দৌড় আমার কিচ্ছু পরিষ্কার করা হয়নি। তখন ঘর ঝাড় দিচ্ছি, তারপর ঘরটা মুছবো, তারপর রান্নাঘর পরিষ্কার করবো, দেন স্নান করতে যাব।
তো রান্নাবান্না হয়ে গেল তো কী হয়েছে, এখনও আমার ঢের কাজ বাকি। তো রান্নাবান্নার সাথে সাথে ঘরের বাকি কাজগুলো যখন মাথায় এসে পড়ে না, তখন মনে হয় কি যে কোনটা ছেড়ে কোনটা করব। তো ঘর ঝাড় দিয়ে ভালোভাবে মুছে তো আমি চলে এসেছি রান্নাঘরে, এখনও গ্যাস মোছা বাকি। তো দেখো আমি গ্যাসটাকে ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করছি। তো অন্যদিনও ভালোভাবে পরিষ্কার করি, বাট আজকে একটু ভালোভাবেই করছি কারণ হাতে সময় ছিল। তো এই যে একটা কাজ শেষ হতে না হতেই আর একটা কাজ, তো নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হয়, তাই না? তো আমি রান্নাঘরটা খুবই ভালোভাবে পরিষ্কার করে নিলাম, আর কোনো কাজ নেই। এবার আমি স্নান করতে যাব।
তো বন্ধুরা, সমস্ত কিছু কাজ সেরে তো এই একটু আগেই স্নান করে উঠলাম। তো প্রচুর জামা কাপড় ভেজানো ছিল, তো সেগুলো ধুয়ে স্নান করে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 3টে মতো বাজে। তো খাওয়া দাওয়া তো আমার এখনও অবধি হয়নি, তো একটু বসবো 5 মিনিট, তারপর লাঞ্চ করব।
তো রান্নাঘরে চলে এসেছি ভাত বাড়ার জন্য। তো তোমরা একবার দেখো কী কী রান্না হয়েছে আজকে। তো ভেন্ডি চচ্চড়ি রান্না হয়েছে, আর এদিকে পেঁয়াজ দিয়ে ডালের বড়া ভাজা হয়েছে, আর এখানে হয়েছে লাল লাল সয়াবিন আলুর ঝোল। তো ব্যাস এই তিনটে রান্নাই করেছি আজকে। তো আমার জন্য ভাত বেড়ে নিয়ে তো বসে পড়েছি। তো রোজ রোজ তো একাই খেতে হয়, কারণ সুব্রত বাড়িতে থাকে না। তো খাওয়া দাওয়া শেষ হতে না হতেই দেখছি আকাশ কালো করে মেঘ এসেছে। তো আমি তো খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম দেখবার জন্য, কারণ অনেক দিন টানা বৃষ্টি হয়নি। তো আমি তো ছাদে চলে এসেছি, চারিপাশের ওয়েদারটা অসম্ভব সুন্দর লাগছে আর দারুণ হাওয়া দিচ্ছে, কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা গেল না, বৃষ্টি পড়তে আরম্ভ করে দিল। তো আমি তো ঘরে এসে শুয়ে আছি, শুয়ে শুয়ে জানলা দিয়ে বৃষ্টি দেখছি। তো এই বর্ষাকালটা কিন্তু আমার খুবই প্রিয়।
তো বন্ধুরা, বিকেল তো হয়ে গেছে, এই যে 5:45 মতো বাজে। তো আমি এখন ভাবছি একটু শর্টস ভিডিও করব।
তো সুব্রত এই বেশ কিছুদিন আগে আমার জন্য একটা রিংলাইট কিনে এনেছে, তো আমি স্ট্যান্ডের সাথে রিং লাইটটাই ফিট করছি। তো আমার বেশি একটু প্রবলেমই হয় এই রিং লাইটটা ফিট করতে, কারণ বাড়িতে যখন সুব্রত থাকে তখন ওই করে দেয়। বাট আমিও আজকে একটু ট্রাই করছি, বাট এই জায়গাটা আমার এত প্রবলেম হচ্ছে যে কি বলবো। কিন্তু শেষ অবধি ফিট হয়ে গেছে, যাক এবার আমার ভিডিও বানানো হবে।
তো বন্ধুরা, আমি তো বসে বসে শর্টস বানাচ্ছিলাম, তো এখন অবধি আমার চা খাওয়া হয়নি। বড়মা মনে হয় চা করে নিয়েছে। তো চলো দেখা যাক রান্নাঘরে গিয়ে চা হয়েছে কিনা।
তো এই যে বড় মা চা করে রেখে দিয়েছে। তো আমি তো আজকে বুঝতেই পারিনি যে কখন 7টা বেজে গেছে। তো আমি আমার জন্য চা নিয়ে নিচ্ছি। তো আমার মাথাটাও বেশ ধরেছে, তো চাটা নিয়ে এবার ঘরে চলে যাব। চায়ের জন্য মনটা খুবই আনচান করছে। তো শর্টস বানাতে বানাতে তো ভুলেই গেছিলাম যে চা খেতে হবে। তো আজকে ডিনারে আমি তৈরি করছি আলু ভাজা আর পরোটা। তো সুব্রত তো এখনও কাজ থেকে ফেরেনি, কিন্তু ও ফোন করে বলে দিয়েছে আজকে ডিনারে ওর পরোটা আর আলু ভাজা চাই, ওই জন্য আমি তৈরি করতে শুরু করে দিয়েছি। তো আলু ভাজাটা তো আমার হয়ে গেল, এবার পরোটা ভাজলেই ডিনার কমপ্লিট। তো এই যে আমি পরোটা ভাজছি। তো রুটি বা পরোটা করতে আমি এখন অতটা এক্সপার্ট হইনি, তাও আমি চেষ্টা করি যে যতটা সম্ভব ভালো হয়। মোট কথা সুব্রতর আমার হাতে পরোটা খেতে খুবই পছন্দ করে, তো আমার কাছে এটাই আপাতত ইম্পর্টেন্ট। তো পরোটাগুলো আমি এক এক করে ভালোভাবে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, সুব্রত তো আজকে অনেক দেরি করে বাড়িতে এসেছিলো, তো আমাদের প্রচণ্ড খিদে লেগে গেছিলো, তো আমরা খেতে বসে পড়েছিলাম। তো খাওয়ার ভিডিও আজকে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজ সারাও হয়ে গেছে, তো এখনই ঘুমিয়ে পড়বো। তো আজকে ডেলি ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.